আপনারা যেভাবে পাশে আছেন, আশীর্বাদ করছেন, তার জন্য আমরা সত্যি কৃতজ্ঞ।
আর ওদিকে দেখছি মাও নাকি এতক্ষণে ভাত খায়নি, আমি আসছি দেখে সেই অপেক্ষায় মা এতক্ষণ এত বেলা পর্যন্ত বসে আছে। এটা কিন্তু তোমার বড় ছেলে জানে না আমি নিয়ে এসেছি, এটা জানলে আমাকে দিত না, এটা চুরি করেছি ও বাড়ি থেকে এ বাড়ির জন্য।
সুপ্রভাত আপনাদের সকলকে। আজকে যে এই এক ফ্রেমে সাথী আর বিপ্লবকে দেখা যাচ্ছে, আর একটু পরেই সাথী বিপ্লব একটু হয়তো আলাদা হবে, মানে ফ্রেমে আলাদা হবে, আন্তরিকভাবে নয়। কেন বলছি, আমি কাজের জায়গাতে থেকে যাচ্ছি, কলকাতাতে থেকে যাচ্ছি, আর সাথী এই ভিডিওটা কন্টিনিউ করতে করতে বাড়ি যাবে। মা বাবা অসুস্থ আছে, আর হয়তো সম্ভবত মাসখানেক পরে আমি আবার গ্রামের বাড়িতে যাব, অথবা সাথী আসবে বা বাবা মা আসবে বা ভাই আসবে, এরকমভাবেই চলবে ব্যাপারটা। ঠিক আছে, কাঁদবে না। দর্শক বন্ধুদের কিছু বলো, বলো। আচ্ছা ঠিক আছে, বলতে হবে না। তুমি ভিডিওটাকে কন্টিনিউ করতে করতে যাবে, আর দর্শক বন্ধুরা আমাদেরকে ঠিক যেভাবে দেখে, যেভাবে দেখতে চায় সেভাবে তুমি ভিডিও উপস্থাপনা করো প্রত্যেক দিন। আর যেখানে যেটা সমস্যা সেটা তুমি আমাকে ফোন করলে আমি সেভাবে হেল্প করি, আর সেভাবেই চলতে থাকবে। আর আপনাদের সাপোর্ট আমরা কখনো ভুলবো না। আপনারা যেভাবে পাশে আছেন, আশীর্বাদ করছেন, তার জন্য আমরা সত্যি কৃতজ্ঞ। সাত সকালে সাথী বেগুন, আলু আর মাছ রান্না করেছে, এটা এখন দুজনে একই সঙ্গে খাবো। আমি কাজে বেরোবো আর সাথী ঝড়খালির উদ্দেশ্যে। মুখটা একটু ভার ভার বেরিয়ে পড়েছে সবার সঙ্গে কথা বলতে বলতে। হচ্ছে না তো? হুম, কাঁদবে না কিন্তু। আর কয়েক মিনিটের মধ্যে আমি অটো করে বেরিয়ে যাব, আর ও আর একটা রাস্তায় যাবে। আপনারা সবাই ওর সঙ্গে থাকবেন। Thank you so much, আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন। আপাতত এখন সাথীর সঙ্গে ব্লগটা কন্টিনিউ করুন। চলো সাথী,
তুমি কোন অটোয় উঠবে?
এইটা।
বিপ্লব বাবু অটো উঠে সোনারপুরের দিকে গেছে, আর আমি কিন্তু হাঁটতে হাঁটতে বিদ্যাধরপুর স্টেশনের দিকে যাচ্ছি। এই যে এখন আমি বিদ্যাধরপুর স্টেশনে একেবারেই চলে এসেছি, তবে আমি রেল লাইনটা টপকে ওদিকে যাব টিকিট কাটার জন্য। এই যে এটা হলো বিদ্যাধরপুর টিকিট ঘর। আমি টিকিট কাটতে এসেছিলাম রেল লাইনের এপারে, এখান থেকে পার হয়ে কিন্তু আমি ওপারে যাব। আমার ডাউন ট্রেনটা ওপারেই আসবে, শিয়ালদা থেকে ক্যানিং যাওয়ার ট্রেন। এই যে এখানে সকাল হতেই মানুষ যে যার কাজে ছুটে চলেছে, ট্রেনে করে, বাসে করে, অটো করে, বিভিন্ন ধরনের গাড়িতে করে। শিয়ালদাগামী একটা ট্রেন আসছে, যেটা বালিগঞ্জ পর্যন্তই যাবে। অবশেষে অনেকক্ষণ বসে থাকার পরে ট্রেনটি দেখা দিল।
হ্যাঁ, লম্বা গাড়ি আছে, চলো।
ট্রেন থেকে এসে আমি ম্যাজিকে বসছিলাম, আর ম্যাজিকটা জাস্ট স্টার্ট করেছে।
আমি যে ম্যাজিকটাতে এসেছি সে ম্যাজিক পুরো বালিখাল বাজারে যাবে না, ম্যাজিকটাই ঝড়খালি মানে রাজামোড় পর্যন্তই যাবে। তো আমি সেখানে নেমে গেছি, এখন অটোর দিকে যাব, অটো করে বালিখাল বাজারে যাব। এই যে এখান থেকে গিয়ে কিছুটা পথে আমাদের অটো। গাড়ি থেকে নেমে একটুখানি হেঁটেই কিন্তু আমি অটো পেয়ে গেছি, আর অটোটাও স্টার্ট করে দিয়েছে। অটো ছেড়ে দিয়েছে বালিখাল বাজারের উদ্দেশ্যে। ঝড়খালির রাজা মোড় থেকে এখন আমরা এসেছি সমবায় মোড়ে। সমবায় মোড় থেকে কানমারি, তারপরে কিন্তু বালিখাল বাজার। আর এই সমবায় বাজারের মোড়ে এখানে একটা টাইগার রেস্কিউ সেন্টার আছে, তো সেটাকে ঘিরে একটা পার্ক আছে ছোটোখাটো। আমরা আমাদের ভিডিওতে দেখেছি, আপনারা যারা দেখেননি ভিডিওটি আমাদের চ্যানেলে গিয়ে বাঘ কুমিরের দেখা সুন্দরবনে এসে পর্বটি দেখে নেবেন। আশা করব আপনাদের ভালো লাগবে। বালিখাল বাজারে অটো থেকে নেমে এখন কিন্তু হাঁটা স্টার্ট করেছি। বাড়ির পথে ভাই ফোন করেছিল আসার জন্য, তাই বললাম এমন কিছু ভারী ব্যাগপত্র আমার নেই, তোমার আর কষ্ট করে আসতে হবে না, আমি একাই চলে যাবো বাড়ি। এই সোজা রাস্তা দিয়ে বাড়ির দিকে একটু একটু করে এগিয়ে যাব। গাড়ি ঘোড়া, যানবাহন, কর্মব্যস্ততা জীবন, ব্যস্ত এলাকা ছেড়ে নীরব শান্ত স্নিগ্ধ এলাকায় আস্তে আস্তে প্রবেশ করলাম। আমাদের এখানে আজ বাজার বার, তাই কিন্তু কিছু কিছু সবজি দোকানদার এসে সবজিগুলো দোকানে সাজিয়ে নিচ্ছে। আর ওইদিকে কিছু মানুষজনের কোলাহল শোনা যাচ্ছে, ওরা রেশন তুলতে এসছে। আমাদের রেশন কিন্তু এই বাজারেই দেয়। আর এই যে আপনারা এই খালটা দেখতে খুব পছন্দ করেন, আর সেই খালের পাশ ধরে এই ঢালাই রাস্তা দিয়ে পাশে কিছু বাউলা গাছ আছে, এই রাস্তা দিয়ে কিন্তু আমি বাড়ির দিকে যাব। দুপুরের পরে এদের একটু খাবার দিতে হয়, আর এখনও এদের মুখের ধারে সেই খাবারটা দেওয়া হয়নি, যার কারণে এরা ডাকাডাকি করছে।
এই যে এবার কিন্তু একেবারেই বাড়ি চলে এসেছি। ও মা, বাড়িতে পৌঁছে গেছি। আর এখন দুপুর, মা এখনো ঘুমায়নি, আর বাদ বাকি ভাই বাবা রেস্টে গেছে। তো আমিও ড্রেস চেঞ্জ করে একটু রেস্ট নিয়ে তারপরে আবার আপনাদের সঙ্গে কথা হবে। বাড়িতে ফিরে ড্রেস চেঞ্জ করে হাত মুখ ধুয়ে আমি খেতে বসছি, আর ওদিকে দেখছি মাও নাকি এতক্ষণে ভাত খায়নি। আমি আসছি দেখে সেই অপেক্ষায় মা এতক্ষণ এত বেলা পর্যন্ত বসে আছে।
না তাড়াতাড়ি বসো, বেলা গেছে।
হুম, এসছি তো অনেকটা বেলা গেছে। তারপর মা আর আমি খেয়ে দুজনে একটু রেস্ট নিচ্ছিলাম। তেমন সময় দীপশিখা এসছে, মানে সুভদ্রা মাসি, দীপশিখার ঠাকুরমা। দীপশিখা এসে বলছে, কাকিমা আমার সে গুড় কোথায়, কাঠাম্মা গুড় আনতে দিয়েছে। তো এখন এই যে ব্যাগটা সেইভাবে খোলা হয়নি, জাস্ট ওদের গুড়টা বার করে দিয়ে পরে আপনাদেরকে দেখাবো বিদ্যাধরপুর থেকে আমি কী কী এনেছি। এই যে ওখান থেকে যেহেতু সকালে রান্না বান্না করে বিপ্লববাবুর অফিসের টাইমে দুজন একসঙ্গে বার হয়েছি, একটু বেলায় বার হয়েছিলাম, যখন এখানে আসতেও একটু বেলা গেছে। তো এসে মা দেখি বসে আছে না খেয়ে, দুজন একসঙ্গে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছি। নিয়ে আর এখন এসছি, গেছিলাম খালি হাতে বিপ্লববাবুর কাছে, সেখান থেকে এক ব্যাগ কি ভর্তি নিয়ে এসছি সেটাই আপনাদেরকে দেখাবো। এই যে প্রথমেই আছে এই যে প্লাস্টিকে দুটো শাড়ি, এই যে এই শাড়িটা আমার বোন আমাকে দিয়েছিল এখান থেকে দু বছর আগে বোন দিয়েছে, সেই শাড়িটা নিয়ে এসেছি ঘরে পরার জন্য। আর এটা এমনি একটা সিল্কের শাড়ি। আর এটাই আছে বাবার জন্য গুড়, খেজুরের গুড়, এই যে পাটালি, এই যে খেজুরের পাটালি এনেছে। ও একটু ইয়ে করবে, পিঠে করবে,
ওখানে
আমি করতে পারি, আমি কোনদিন করেছি নাকি তাই। পিঠে গুড় আছে, খেজুরের গুড় শীতকালে।
চা ওখানে করতে করতে শিখে যাও না, আজকে একটু খারাপ করবা, কালকে একটু ভালো হবে।
এই যে এতে গুড় আছে। খাবারটা কিনে দিয়েছিল, তা রাস্তায় একা একা এমনি একটু মন খারাপ ছিল, তারপর আর খেতেও ভালো লাগেনি। আর হ্যাঁ, ভাইয়ের কাছ থেকে ভাইয়ের ওই চশমাটা পাল্টে নেবো বলে বিপ্লববাবুর কাছ থেকে এই চশমাটা এনেছি, এটা ভাইকে দিয়ে দেবো, আর ভাইয়ের ওই চশমাটা আমি নেব, পাল্টাপাল্টি করবো ভাইয়ের থেকে, এই জন্য একটা চশমা এনেছি।
পাল্টা পাল্টি কি, যখন যে কাজে যাওয়া সে তখন পরে নেবা।
না, ভাই তো বেশিরভাগ টাইমে রাস্তাঘাটে বাড়ায়, ওর একটা চশমার দরকার, আর ওরটা নিয়ে নিলে তখন তো আর হয় না। আর এটাও হচ্ছে খেজুরের গুড়, কিন্তু এটা ঝোলা গুড়।
আচ্ছা
এই যে এটা আবার আমার একটু ভালো লাগে, ওই জন্য এনেছি।
ভালো
ভিডিও বানানোর জন্য একটা লাইট দিয়েছে বিপ্লব বাবু। আর এই যে টুকিটাকি কৌটো টোটো নিয়ে এসেছি মশলা রাখার জন্য, এইসবগুলো ওখানে যখন ব্যবহার করতাম। এই যে এটা আবার মা, আমি একটু রুটি খেতে পছন্দ করি, তো রুটির জন্য আমাদের এখানকার এই যে জালিটা ব্যবহার করতে করতে আর ব্যবহারের যোগ্য নেই, তাই ওখানে এটা ছিল, জং ধরে গেছে, অনেকদিন ব্যবহার করা হয় না, তাই কিন্তু সেটাও এখানে নিয়ে চলে এসেছি। ছিল সেগুলোও নিয়ে এসেছি। সামনে ভাই ঘরের কাজ করবে, বালি সিমেন্টের কাজ করবে, যেন হাতে পরে কাজ করতে পারে সেই জন্য। আর এই যে মা এটা নিয়ে এসেছি হচ্ছে তেলের প্যাকেট যখন কেটে এটার মধ্যে রাখার জন্য এই বোতলটা।
ভালো হয়েছে।
আর এগুলো আইসক্রিম খেতাম সেগুলো রেখে দিয়েছি। এখানে মশলার কৌটোগুলো খুব নোংরা হয়ে গেছে আর অনেকদিন পুরাতন হয়ে গেছে, ঢাকনা টাকনাগুলো ভেঙে গেছে, তো এগুলো রাখবো বলে নিয়ে এসেছি এই যে। আর এইগুলো হচ্ছে ওই আগের বছর বাড়িতে কার্তিক ফেলেছিল, নিজেদের সামর্থ্য অনুযায়ী যতটা পেরেছিলাম সেরকম একটা আয়োজন করেছিলাম। তারপরে এই জিনিসগুলো দীর্ঘদিন ওখানে পড়েছিল আর লাগছিল না, তাই এ বাড়িতে নিয়ে এসেছি। লোকজন ধরা হবে কাজকর্মের সময়, তাদেরকে একটু চা, আর এটা তো আছেই আমাদের বাচ্চারা এখন যখন ওদের ইচ্ছা হবে একটু গরমকালটা আসছে আমের শরবত টরবত করে খাবো। কিছু চামচ, আর এইটা যে বছর আমার বিয়ে হয় সেই বছর ভাই আমার কাছে রেখে এসেছিল, ড্রিল মেশিনের সামনে যেটা থাকে না একটা লম্বা, ওটা এই যে জং ধরে গেছে, সেটা আবার নিয়ে এসেছি, এই সময় কাজে লাগবে, ওখানে থেকে এটা কাজে লাগছিল না। ওই বাড়িতে আমার দুটো ডিম ফেটানো ছিল, তার থেকে একটা নিয়ে এসেছি। এটা কিন্তু তোমার বড় ছেলে জানে না আমি নিয়ে এসেছি, এটা জানলে আমাকে দিত না, এটা চুরি করেছি ও বাড়ি থেকে এ বাড়ির জন্য। আর ও বাড়িতেও মানে এরকম পাঁচটা ছটা করে চামচ আছে, ও বাড়িতে অর্ধেকটা রেখে আবার এ বাড়িতে অর্ধেকটা নিয়ে এসেছি। এখানে টুকটাক কাজে লাগছে। এই যে কাঁটা চামচ নিয়ে এসেছি চারটে, এই ছোট চামচ নিয়ে এসেছি দুটো, ঠিক আছে, এই চামচ দুটো, এই একটা বড় চামচ, জং ধরে গেছে দেখো তোমার ওখানে ব্যবহার না করে করে, স্টিলের জিনিস তো। ও এই চামচটা তিনটে হয়েছে আর এই চামচটা দুটো।
হুম,
এরপরে যখন আমাদের বাচ্চাদেরকে নিয়ে আবার যদি খাওয়া দাওয়ার পিকনিক করতে পারি, একটু চাটনি টাটনি পায়েস টায়েস করা হলো, তখন দেওয়ার জন্য এই চামচ দুটো নিয়ে এসেছি। আর ভাই একদিন ম্যাগি নিয়ে এসেছিলো, তুই ফোন করে বলছিল না যে বাড়িতে কাঁটা চামচ নেই, ভাই কাঁটা চামচ খুঁজছিল, তো ওই বাড়িতে কটা আছে দেখে ও বাড়িতে এরকম তিনটে রেখে এসেছি আর চারটে নিয়ে এসেছি বাড়িতে আমাদের চারজনের জন্য। এই হচ্ছে সব জিনিস, তার মধ্যে থেকে এইটা শুধু চুরি করেছে ওই বাড়ি থেকে। কারণ তোমার ছেলে আমার বলেছে কি যা নিয়ে যাবে যাবে, আমাকে ব্যাগ দেখাবে তারপর ব্যাগে ভরবে, কিন্তু আমি গিয়েই মাত্র প্রথম দিন আগে দেখেছি কোথায় কি আছে, সেইগুলো দেখে আমার মতো আমি ব্যাগে ভরে নিয়েছি।
ভালো হয়েছে।
সবটা দেখিয়েছিলাম, শুধু এটা আমি দেখাইনি, এটা পরে ব্যাগের মধ্যে নিয়েছি আমি। এই হচ্ছে বিদ্যাধরপুর থেকে জিনিসপত্র এসছে টুকিটাকি। তো এখন এইভাবে থাক মা, গুড়গুলো আলাদা করে রাখতে হবে। আর এই একটা, হ্যাঁ এই একটা মশলা দিয়েছে, কি মশলা আমি ঠিক জানি না, এভারেস্টের একটা মশলা, মানে গন্ধটা বার হচ্ছে ম্যাগি মশলা, ওরকম গন্ধ বার হচ্ছে। তো বাড়িতে ছিল, বলছে তুমি নিয়ে যাও, ওখানে যেহেতু অনেক লোকজন আছে আর আমার এখানে একা খাওয়া দাওয়া রান্না বান্না কখন করবো কি করবো না, ওই জন্য এটা পাঠিয়ে দিয়েছে। আমি যেদিন বাড়ি ছিলাম না সেদিন সকালবেলা যখন মারা বাইরে খেতে বসছিল, ম্যাক্স খুব ঝামেলা করেছে। ও এমন হয়ে গেছে সব মানুষ চেনা গেছে। ওই যে দেখুন দেখুন সঙ্গে সঙ্গে ম্যাক্স, এ ম্যাক্স, ম্যাক্স, এই যে ম্যাক্স কিন্তু প্রচুর ডেকেছে। আবার ফের ভিডিও কল করেছি, করে ওর সঙ্গে কথা বলেছি, তারপরে বাবু শান্ত হয়েছে। হ্যাঁ, বাবাও আস্তে আস্তে ঘুম থেকে উঠেছে, উঠে আর গুড়টা খেয়ে দেখছে। ভালো না বাবা?
গুড ডে ভালো।
আর কয়েকদিন বাড়িতে না থাকায় বাগানের অবস্থাটাও দেখছি একেবারেই পাল্টে গেছে। ধনে পাতাগুলো অনেকটাই বড় হয়ে গেছে, এই যে বেশ খাওয়ার মতো হয়েছে। লাল শাকগুলো ছোট ছোট ছিল, একদম একটু একটু ছিল, এখনও দেখছি বেশ ভালোই বড় হয়েছে। রসুন গাছের এই যে পাতাগুলো, রসুন গাছের যে পাতা, এই যে পাতাগুলো কিন্তু বড় বড় হয়ে গেছে। বাগানটা পুরো একেবারে বদল হয়ে গেছে। ওদিকে কপির চারাগুলোও বড় হয়েছে, ওলকপির চারা সঙ্গে কিন্তু ওলকপির গুটিও চলে এসছে গাছে। ওই যে প্রতিটাই গাছে কিন্তু ওলকপি চলে এসছে। আর ওলকপির মধ্যে কিছু কিছু শাক বার হয়েছে। এদিকে পালং শাকগুলোও দেখছি সুন্দর বড় হয়েছে, তুলতে হবে আস্তে আস্তে, কারণ আমাদের বাড়িতে শাকটা সবাই খুব পছন্দ করে। আলু গাছগুলোও বড় বড় হয়েছে, একটু লতিয়ে গেছে হালকা হালকা বড় হয়ে। আর এই ওদিকে আমাদের মিতা রানী যাচ্ছে জল আনতে, যেটি গুড় খাচ্ছে। আমি যাব আমাদের ছাগলগুলো আনতে। আর এই কদিন আমি বাড়ি ছিলাম না, মার উপরে প্রচুর ধকল পড়েছে। যদিও ভাই কিছু কিছু কাজ করে দিয়েছে, জল আনা, রান্নার কিছু বাসন টাসন তুলে দেওয়া, মেজে দেওয়া, এগুলো করে। বিপ্লববাবু যেমন করে ভাইও করে, কারণ মা অসুস্থ।
তারপরেও যেহেতু অনেকক্ষণ করে মার উঠতে হয়েছে, বসতে হয়েছে বারবার, এগুলো করাতে মার কিন্তু একটু শরীরে কষ্ট হয়ে গেছে। তাই আমাকে বললো তুমি একবারে ছাগলগুলো নিয়ে এসো। এই যে আমাদের দুটো ছাগল এখানে বাঁধা আছে। এ মিলি আয় ছাগল তোল। মিলি আসছিল আমার সঙ্গে ছুটতে ছুটতে, তো মিলিকে বললাম মিলি ছাগলগুলো তাহলে একটু তুলে নিয়ে চল। এখন মিলি একটা নেবে আর আমি আরেকটা নিয়ে নেব। মিলি ছোট ছাগলটা নিবি না বড় ছাগলটা নিবি বল? ছোট ছাগলটা নিচ্ছিস? আর এই মিলি, এই যে মিলি তুমি কেমন আছো? ভালো আছো? মিলি এত পাকারাম হয়ে গেছে, যখন ওকে দিয়ে ওর মা টুকিটাকি কাজকর্ম করায় তখন বলে কি আমি বৌদির ধারে যাই, বৌদি একা আছে, একটু গল্প করে আসি। মিলি দেখি মিলি তুলতে পারে কিনা। এই যে আমাদের মিলি, রানী আর আমি দুজন দুটো ছাগলকে কিন্তু নিয়ে বাড়ির দিকে যাচ্ছি। হ্যাঁ আমাদের মিলি, তোমাকে আমাদের এই ভিডিও দেখে অনেক দর্শক বন্ধু কিন্তু তোমাকে খুব ভালোবাসে, তুমি কি জানো? বারবার তোমার খোঁজ নেয়, মিলি কেমন আছে, মিলি কি করছে, কিন্তু তোমার দুষ্টুমিগুলো কিন্তু কেউ জানে না। সবাই তোমাকে ভালো দেখেছে। মিলির দুষ্টুমি, মিলির দাদা আছে, মিলির দাদার কাছে ভীষণ আবদারের বোন, কিন্তু ভীষণ আবদার করে দাদার কাছে মিলি। বড় মুরগিগুলোকে মা ছেড়ে দিয়েছে, এখন এই যে সেই ছোট মুরগি ধীরে ধীরে কিন্তু এরাও বড় হয়ে উঠছে। এই যে
তোমার লাঠি কাট, লাঠিটা নে, ওই লাঠিটা নে, তোর মাঠে দাঁড়া,
এখন এদেরকে তাড়িয়ে নিয়ে যাবে মা মাঠে।
দে দাঁড়া, এই পাশে দাঁড়া, এই ধারে দাঁড়া, এই ধারে দাঁড়া, সব চলে
এরা একা একা যায় না। এই যে এদিকে মিলিও এসেছিল, তার সঙ্গে কিন্তু প্রায় পরপরই কোমলও এসে গেছে। কোমল এসে আমাকে জিজ্ঞেস করলো, বৌদি তুমি কবে এসছো? এমন ভাই বললো যেন কতদিন কোমলের সঙ্গে আমার দেখা হয় না, মাত্র কয়েকটা দিনের ব্যবধানে। হ্যাঁ ওই যে এ কোমল দেখলে আমরা সবাই চলে আসছিলাম, ম্যাক্সও এপারে আসবে, দেখ ডাকছে।
ছাড়ি না, ছাড়ি না,
এই যে আস্তে আস্তে কিন্তু মুরগিগুলো এই যে মাঠে নেমে গেছে। বড় মুরগি ছোট মুরগি সব মুরগিগুলো এখন নিয়ে মা মাঠে এসছে। এখানে বসে বসে কিন্তু মা পাহারা দেবে যেন কারোর বাড়ি না যায় বা বড় বড় কুকুর বিড়াল যেন এসে মুরগিগুলোকে না ধরে।
ওপরে ছাড়ি দে, ছাগল বাতাস না তাড়িয়ে দেখো ওইদিকে দিয়ে দেখি।
এক ঝাঁক টিয়া পাখি কিন্তু বিকালবেলা কিচিরমিচির করতে করতে খোলা আকাশে উঠছে।
বিদ্যাধরপুর বাড়ি থেকে ঝড়খালি বাড়ি পর্যন্ত যাতায়াত করাটা আপনাদেরকে দেখালাম। যাওয়ার সময় দেখিয়েছিলাম, আসার সময় যে কিভাবে এসেছি দেখিয়েছি। তার মধ্যে একটা জিনিস, যাওয়ার সময় ট্রেনটা ছিল ভীষণ ফাঁকা, রিল্যাক্সে গেছিলাম। আসার সময় ট্রেনটা প্রচুর প্রচুর ভিড় ছিল, কারণ অফিস টাইম ছিল, স্কুল টাইম ছিল, তো যার কারণে একটু ভিড়ভাট্টা ছিল। তারপরেও আসতে হয়েছে। আর রাস্তাটা তো প্রচুর লং ডিস্টেন্স আর কি। যাই করে এসেছি, এসে একটু রেস্ট নিয়েছিলাম, নিয়ে তারপর ব্যাগে কী কী আনলাম বিপ্লববাবুর বাড়ি থেকে এই বাড়ির জন্য, তার মধ্যে একটা জিনিস তো চুরি করে এনেছি, সবটাই আপনাদেরকে দেখালাম। তো কেমন লাগলো পর্বটা কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানাবেন। এতক্ষণ পর্বটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের সকলের প্রতি খেয়াল রাখবেন। আমার সকল বয়োজ্যেষ্ঠদেরকে জানাই প্রণাম, সমবয়সীদেরকে জানাই ভালোবাসা, ছোটদেরকে জানাই আদর ও স্নেহ। সবশেষে আমি যেটা বলে থাকি, সাথী বিপ্লব ব্লগের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। নমস্কার, আজ তাহলে আসি।